আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম টাঙ্গাইলের বাসাইল উপজেলার কাঞ্চনপুর এলাকার বিলপাড়া নামক একটি বাজারে। সেখানে মূল উদ্দেশ্য ছিল বিলপাড়ার ঐতিহাসিক বিখ্যাত মিষ্টি, সেটা কিনব। তো এই উদ্দেশ্যে সকালে রওনা হয়ে বাজারে পৌঁছলাম। সেখানে বেশ কয়েকটি মিষ্টির দোকান থাকলেও মূলত এই একটি দোকান নেওয়াজ আলী মিষ্টান্ন ভান্ডার, এটাতেই সেই বিখ্যাত এবং ঐতিহ্যবাহী বিলপাড়া ছানার মিষ্টি এখানে প্রস্তুত করা হয়। মিষ্টি প্রস্তুতের যে স্থান সেখানে ভিডিও করা নিষেধ, আমাকে অনুরোধ করলো সেখানে যেন ভিডিও না করি। তো আমি ভিডিও করি, ভিতরে যাইনি। তো এখানে এটা মোটামুটি প্রত্যন্ত একটি এলাকা, এখানে খুব কম মানুষই আসে, আর যারা আসে মূলত এই মিষ্টির জন্য আসে। অনেক দূর দূরান্ত থেকে এই বাজারে মিষ্টি কেনার জন্য আসে। তো এই হলো সেই বাজারটা, বিলপাড়া বাজার। তো এখানে নামার পরে একটু হেঁটে দেখেছিলাম বাজারটা, খুব ছোট্ট একটি বাজার। এভাবে হেঁটে হেঁটে সামনে একটি মিষ্টির দোকান পাই, কিন্তু সেটাই আমরা যাইনি, সেটাই মিষ্টি কিনিনি। মূল উদ্দেশ্য ছিল এই বিলপাড়ার যে মেইন যে মিষ্টি যিনি প্রস্তুত করেন তার দোকানে যাওয়া, সেটা ওই নেওয়াজ আলী মিষ্টান্ন ভান্ডার। তো ডান পাশে দেখতে পাচ্ছি সামনে চানমিয়া মিষ্টান্ন ভান্ডার। তো এটা থেকে কিনে নিয়ে এটা বাদ দিয়ে আমরা ওইটাই চলে গেলাম। তো এই হলো বাজারের একাংশ।
এই যে কয় যে বিলপাড়ার মিষ্টি কোনটা কোন ঘর?
মোটামুটি পুরাতন একটি বাজার, দোকানপাট দেখে যেটা মনে হচ্ছে। এখানে আজকে আমার প্রথম আসা, একেবারে প্রথম। এই বাজারটা হলো টাঙ্গাইলের বাসাইল উপজেলার বিলপাড়া বাজার। বাসাইল থেকেও যাওয়া যায়, আবার ওইদিকে টাঙ্গাইল থেকেও আসা যায়। টাঙ্গাইল থেকে করটিয়া হয়ে নাটিয়াপাড়া নামক এলাকায় নেমে সেখান থেকে অটোরিকশায় করে এই বিলপাড়া আসতে হয়। তারপর বিলপাড়া আসার পরে একটু হেঁটে ডান দিকে, সামনের দিকে, আবার বাম দিকে করে এই নেওয়াজ আলী মিষ্টান্ন ভান্ডারে আসতে হবে সেই কাঙ্ক্ষিত মিষ্টির জন্য। এখানে মিষ্টি তিনশত ষাট টাকা করে বিক্রি হয় প্রতি কেজি। বংশানুক্রমে এই মিষ্টির ব্যবসা চালিয়ে আসছেন।
আপনি এখানে বসেন, উপরে বসেন,
তো আমি এখানে কয়েকটি মিষ্টি খাই।
আপনি বসেন, ভিতরে বসেন।
প্রতি পিস মিষ্টি পঁচিশ টাকা করে বিক্রি করে, আর কেজি হলো তিনশো ষাট টাকা।